চট্টগ্রামে বারেক শাহর দরবার শরীফে বার্ষিক উরস শরীফ উদযাপন হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে পাঠানো তথ্যচিত্রে সাদ্দাম হোসেনের প্রতিবেদন। গত চারে ফেব্রুয়ারি চট্টগ্রাম নগরের আতুরার ডিপো হাজীপাড়া হযরত শাহ আব্দুল বারেক শাহ রহমতুল্লাহি আলাইহির বার্ষিক উরস শরীফ উদযাপন হয়েছে। এবারে দরবার শরীফের উরস আয়োজন করেছেন নাজিমুদ্দিন হিরো। আয়োজনে আরও ছিল কাওয়ালি ও সুফি সঙ্গীত কনসার্ট। শিল্পী হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের আলোচিত দুই উদীয়মান শিল্পী সৈয়দ আবুল হাশেম আজাদ ও শাহাবুদ্দিন কাওয়াল। আরও অন্য অন্য শিল্পীবৃন্দরা উপস্থিত ছিলেন।
এই অনুষ্ঠানের আয়োজিত একটু আমাকে জানান।
আসলে অনুষ্ঠানটা তেমন না, আসলে বিষয়টা হচ্ছে যে এই অনুষ্ঠানটা আমার উত্তরসূরি থেকে আজ থেকে একশো সতেরো বছর আগে থেকে আমার পূর্বপুরুষরা করে আসতেছেন।
জি।
যেহেতু উনি আমার দাদা, আমার দাদা জীবিত থাকা অবস্থায় এই উরুস করতেন। উনি কার উরুস করতেন একমাত্র উনিই জানেন। ওই এই ধারাবাহিকতায় আমার বাবা, আমার দাদা থাকা অবস্থায় আমার বাবা, বিভিন্ন ভক্তবৃন্দ, আমার বাবার মৃত্যুর পরে আমরাও আজকে দীর্ঘদিন যাবৎ প্রায় আপনার আমার বাবার সাথে আমি এই উরুসে আজকে বিশ একুশ বছর ধরে সম্পৃক্ত আছি। আমাদের এই উরুসটা হচ্ছে যে মূলত হচ্ছে যে বিভিন্ন ভক্তবৃন্দ আসে, বিভিন্ন এরিয়া থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে আসে, ভক্তরা আসে, বিভিন্ন উসিলায় আসে, ওই মাজারের দোয়া নেওয়ার জন্য আসে। তা আমরা যতটুকু চেষ্টা করি ভক্তবৃন্দদেরকে এই আপ্যায়ন করার জন্য বা গরিব মেহনতি মানুষকে খাওয়ানোর জন্য, আমরা মোটামুটি মিলাদ মাহফিল দিয়ে মানুষকে খাওয়ানো খাওয়ানো হতে, তারপর বিতরণ দিয়ে আমরা এই মোটামুটি এই অনুষ্ঠানটা করার মতো ইয়া মানে সব ইয়া করতেছি, সবসময় ইয়া করে যাচ্ছি।
আপনি কত বছর যাবত আপনি করতেছেন?
আমি আমার বাবার সাথে করছি। আমার বাবা জীবিত, আমার বাবা যখন জীবিত ছিল, আমার বয়সের আপনার দুই হাজার দুই থেকে আমার আব্বার সাথে এই উরুসে সম্পৃক্ত হয়েছি।
জি।
আমি দুই হাজার দুই থেকে, আমার আব্বা দুই হাজার আট সালে মারা যান। আমার আব্বা দুই হাজার আট সালে মারা যাওয়ার পর থেকে আমি নিজের কাঁধে নিয়ে এই উরুসটা করে যাচ্ছি,
যাক, আলহামদুলিল্লাহ।
এ পর্যন্ত আছি। সামনে আমি মারা গেলে আমার ছেলে করবে, আমার ছেলে মারা গেলে আমার নাতি করবে, সবসময় করে যাবে। এটা আমাদের পূর্বপুরুষের পরম্পরা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনার যে এই প্রতি বছর কি আপনার নিজ বাড়িতে করেন খাবার?
হ্যাঁ, আমার নিজ বাড়িতে করি। আমাদের দুইটা বাড়ি আছে, একটা হচ্ছে এটা, আর একটা হচ্ছে বারেক শাহ হুজুরের বাড়ি, যেটা বারেক শাহ হুজুরের মাজার, মাজারের পিছনে আমাদের বাউন্ডারি দেওয়া বাড়ি আছে।
পুরাতন বাড়ি আছে ওখানে?
হ্যাঁ, আমাদের ওইখানে আমাদের যেহেতু আমার ফাদার দুইটা ফ্যামিলি, ওই ফ্যামিলিতে আমার দুই ভাই আছে, ওরা ওইখানে করে, আমরা এখানে করি।
জি জি। যাক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনাকে সিএসটির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদের ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কিন্তু এখন সব দিকে গাওয়ার সুযোগ আছে, উনি লাইন ফিল আপ করছে। তো আমি পছন্দের গাইব, যাদের পছন্দ রিকোয়েস্টের আছে জানাবেন, চেষ্টা করব। তবে একটু ছোট করে হাসবি রাব্বি জাল্লাল্লাহ দিয়ে শুরু করি, কারণ এটা সবার হৃদয়ের খোরাক।